তোকে কতবার করে বলতে হবে রে? তুই আমার সাথে পাকামোটা বারবার করছিস কেন? বারবার করতেছিস তোর বলা হয়নি তুই বল, বারবার করতে বলা হয়নি। কারণ এইটা আমার, এইটা আমার পথ, কারণ আমি এইটা আমার বাবার কলম হয়ে আছে, শালাকে যখন তখন গুলি করে ফেলবো। সব দু মুহূর্ত টিকিট চলবে, চপার চপার চপার।
कुछ भी कुछ भी।
চল ভাগ।
তোমাদের তাহলে কি হবে?
তাহলে
স্যার আমরা
তাড়াতাড়ি আজকে
এরা বস সবই
ঠিক আছে, তাতে তোমরা কাজে লেগে পড়ো।
ঠিক আছে,
দাদা এবার
ঠিক আছে বস, আমরা চেষ্টা করছি।
ঠিক আছে বস, যাচ্ছি।
ধর ধর শালাকে, ধর, পালাচ্ছে শালা।
আমাকে
ধর, পালাই যাচ্ছে, ধর, ধর, ধর। আমাদের হাতে তো তুই পড়ে গেছিস, এবারে কি হবে?
তোরা তো তুই ধরাই পড়ে গেছিস।
কোথায় পালাবি?
আরে ভাই, তোদের বাপ এখনো জিন্দা আছে।
रुको जरा, सबर करो।
নিন্দা, আমরা আছি তো, তুই কোথায় যাবি?
দেখা,
আমরা সব ঘিরে রেখেছি, সব টিম রে।
টিমলে কোনো ঘেরার কাজ না, কারণ তোদের মৃত্যুটা তুই আগে সামলা।
আমাদের মৃত্যু আসবে না।
তুই কোথায়?
আমাদের মৃত্যু কোথায়? তুই দেখা মৃত্যু।
তোদের মৃত্যু এক্ষুনি আজরাইল আসবে, দেখবি তোরা।
আমরা দেখতে চাই না, আমরা তোকে দেখতে চাই, তোকে ধরতে চাই আমরা।
দেখা, দেখতে চাস তো তাহলে?
গুলি করবি না, আমরা আইনকে কোনোদিনও ইয়ে করতে পারি না।
One two three.
पीछे देखो, वो कौन है? तुम्हारा आजराइल चला आ गया।
এরা তো এ তুই বল।
তোদের আমরা বাঁচাতে চাচ্ছিলাম, তোরা আমাদেরকে
হ্যাঁ, সেদিনকে ওটা আমাদের প্ল্যান ছিল। আসলে তোদেরকে এখানে আনার জন্য ওটা প্ল্যান ছিল আমাদের, আসলে ওটা মরেনি।
এদিক তাকা, এটা পুরো মাইন্ড অ্যাবার্স, এটা আমার
মাস্টার।
তাহলে আমাদের আমাদেরকে ধরার জন্য তোরা এরকম করেছিস,
বুদ্ধি।
ইয়েস।
আমরা তোদেরকে বাঁচানোর চেষ্টা করেছি।
আচ্ছা,
আর তোকেও বলছি, তুইও করেছিস।
আচ্ছা আচ্ছা, কি করে দেখি এক্ষুনি আসছে। কারণ তোদের ওপরে শনি উঠে উঠেছে। শনি আসার দরকার নাই, বুঝছো? দেখি কর একটু।
দেখ তোদের পেছনে কে এসছে, দেখ।
তোরা কি ভেবেছিলি তোরা দোষ করে আয়নার হাতে পালিয়ে যাবি? আইন অত সোজা না ভাই, তোদেরকে জেলে যেতেই হবে।
হা হা, এবারে তোদের বাপ এসছে, দেখ।
খুব বলছিলিস না আজ গিয়া।
ভালোই ভালোই বলছি, স্যালেন্ডার হয়ে যা।
আমরা স্যালেন্ডার হব না, কারণ আমাদের এখনো শক্তি আছে আমাদের কাছে। কারণ তোরা মরবি খুব তাড়াতাড়ি। हम वो प्लेयर है साहब जो भला गेम ना आते, मैदान मत ना ना तो खलबली बजा देंगे।
ডায়লগটা খুব মারছিস, এবার আমার একটা ডায়লগ শোন। তোর অমিজ আমার পাংখা, আমার গানে নাই ফিল, কোনো মাইন্ড করিস না সালা ক্যান্ডি আর চিল। আমার পথে যত কাটা আমার শুটা কর কিল, আমি খালি পকেট নিয়েও মারি মিলিয়নের ডিল। এখানে সেম ব্যাচ ব্রাদার।
সালা ভাওটা তো খুব কাটছিস। তোদেরকে স্কোরটা কি এখন খতম করবো নাকি ভাই? তোদের স্কোরটাকে খতম করতে হবে।
দেখ, আইনকে হাতে তুলিস না, এর জন্য কিন্তু তো কঠিন সাজা হবে। তাই ভালো ভালো বলছি, পিস্তল নামিয়ে কথা বল।